Hello everyone, welcome to boutique by Chitra. একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওর কালেকশনস থাকছে একদম ইউনিক কালেকশনস থাকবে, পুজো পারপাস দেখাচ্ছি কালেকশনসগুলো। তোমাদের কিন্তু পছন্দ হলে তোমরা স্ক্রিনশট নেবে, আর নাম্বার আমার ডেসক্রিপশনে লেখা থাকে seven eight six five eight four four three zero two. এই নাম্বারে তোমরা আমাকে হোয়াটসঅ্যাপ করবে স্ক্রিনশট নিয়ে, তোমাদের বুকিং কনফার্ম হবে, ঠিক আছে? অ্যান্ড ডেলি ডেলিভারি প্রসেসটা বলে দিচ্ছি। আমাদের cash on delivery and online payment both available. Cash on delivery ক্ষেত্রে শুধুমাত্র শিপিং চার্জেসটা আমাদের আগে পেমেন্ট করতে হবে, বাকি অ্যামাউন্টটা যখন ডেলিভার করতে যাবে ডেলিভার বয়, তখন আপনারা কিন্তু তার হাতে প্রোডাক্টের টাকাটা দেবেন, প্রোডাক্ট নিয়ে নেবেন, ঠিক আছে? আর অনলাইন পেমেন্টের ক্ষেত্রে আপনাদের পুরোটাই আগে পেমেন্ট করতে হবে। আর আমাদের ডিসপ্যাচ টাইম বলে দিচ্ছি, অর্ডার করার পর থেকে মিনিমাম দু থেকে তিন দিনের মধ্যে আপনার প্রোডাক্ট ডিসপ্যাচ হয়ে আপনার নাম্বারে ট্র্যাকিং আইডি চলে যাবে। অ্যান্ড আমাদের লোকেশন বলে দিচ্ছি, আমাদের লোকেশন হচ্ছে বসিরহাট, নর্থ চব্বিশ পরগনা, কলকাতা। এবং আপনারা যদি চান আমাদের শপে এসে ভিজিট করেও পারচেস করতে পারেন। বসিরহাটে আসবেন, আমাদেরকে ফোন করবেন, আমরা লোকেশন বলে দেবো। চলুন আজকের কালেকশন আমি দেখাবো, কি কি দেখাবো সেটা আগে বলে দিই। আজকে থাকছে মা দুর্গা থাকছে অর্গানজার উপরে, আমি যেটা পরে রয়েছি সেই কালেকশন থাকছে, Nina gupta থাকছে অ্যান্ড জামদানির উপরে কালেকশন থাকছে। যেহেতু দুর্গাপুজো চলেই এলো, তার জন্য বিভিন্ন রকম কালেকশনস আপনাদের জন্য নতুন নতুন চেষ্টা করছি নিয়ে আসার জন্য। আপনারা কাইন্ডলি ভিডিওটাকে দেখবেন, একটুখানি like করবেন, share করবেন অ্যান্ড subscribe করে দেবেন। চলো ফার্স্ট কালেকশন দেখাচ্ছি, যেটা বললাম মা দুর্গার উপরে পুরোটা থাকছে organza net, fabric is pure organza net, পুরোটাই ট্রান্সপারেন্ট থাকবে এই পোর্শনটা। অল ওভার থাকছে এগুলো থ্রি ডি ওয়ার্কের মধ্যে, কাশফুলের সাথে মা দুর্গার ডিজাইন, স্লিভেও সেম ডিজাইনসটা আপনারা পেয়ে যাবেন। বোথ স্লিভে হেভি ওয়ার্কের উপর ডিজাইনসটা করা রয়েছে অ্যান্ড ফ্রন্টটা পুরোটাই প্লেনের উপর যাবে, ভেতরে cotton লাইন করা রয়েছে। Bottle green is the colour options. Blouse size chest up to forty six, waist up to forty, price only six hundred. First option. Second যেটা আমি পরে রয়েছি হাকোবার উপরে most demanding collections, off white is the colour option, both সাইডে লেস ওয়ার্কিং যাচ্ছে, ভেতরে cotton lining, V neckline, ফ্রন্টে হুক, স্লিভেও সেম লেস ওয়ার্কিং থাকছে এবং নিচেও সেম লেস ওয়ার্কিংটা আপনারা পাচ্ছেন। প্যাডেড, ভেতরে cotton লাইনিং থাকছে অ্যান্ড ব্লাউজ সাইজ থাকছে up to forty, chest up to forty six, price only, এটার প্রাইস আছে অনলি সিক্স হান্ড্রেড, একদম হাকোবার ওপরে সিক্স হান্ড্রেড থাকছে প্রাইস, ঠিক আছে? এই আছে পুরো পিসটা। চলো এবার আমি দেখাবো Nina gupta, যেটা খুব ট্রেন্ডিং একটা পিস। Nina gupta আজরাকের ওপর দেখাচ্ছে, সিক্স ফিফটি থাকছে দাম Nina গুপ্তার, পিওর আজরাকের সাথে থাকছে। এ আছে তো আপনাদের দড়িটা, যেটা আপনারা গলায় সুন্দর করে এভাবে বাঁধবেন, এইভাবে পুরোটা থাকবে। আর এই আছে পুরো পিসটা, ঠিক আছে? আজরাকের সাথে থাকছে cotton এর, চেস্টের এই পোর্শন থাকছে cotton অ্যান্ড পুরো বডি থাকছে আজরাকের ওপরে।
ব্যাকে হুকের পোর্শন, ভেতরে cotton lining, chest up to forty six and waist up to forty. Price থাকবে এগুলোর অনলি সিক্স ফিফটি। অ্যান্ড আমাদের শিপিং চার্জেস আমি বলে দিচ্ছি, যেহেতু আমাদের মার্জিনস খুবই কম রাখা হয় তার জন্য ফ্রি শিপিং not available, তার জন্য শিপিং চার্জেস হচ্ছে West Bengal sixty, out of West Bengal eighty, Assam Tripura হচ্ছে নাইনটি। Nina gupta র অপশানস দেখাচ্ছি ব্ল্যাকের সাথে, only six fifty is the price. এ আছে হোয়াইটের সাথে ভীষণ সুন্দর একটা কালার কম্বিনেশন, হোয়াইটের সাথে royal blue, just what a combination, একদম চোখ জোড়ানো কালেকশনস। দেখুন এ আছে আপনাদের দড়িটা, অনলি ছশো পঞ্চাশ থাকছে দাম। পুজোর কালেকশনস একদম মিস করবে না, একদম ঝটাপট গ্র্যাব করে নিন। ব্ল্যাকের সাথে থাকছে এটা মেরুনের কম্বিনেশন, এ আছে পুরো এটার দড়িটা, প্রাইস থাকছে সিক্স ফিফটি, অনলি ছশো পঞ্চাশ। এবার যেটা দেখাবো ইয়েলোর সাথে pink combination, just what a combination and colour combination. দেখুন এ আছে ইয়েলোর সাথে আপনাদের hot pink, only six fifty থাকছে দাম। Chest up to forty six, waist up to forty, pure cotton, pure ajrak with cotton lining, padded back open, price থাকছে ছশো পঞ্চাশ। ভীষণ সুন্দর কালার কম্বিনেশন, এ আছে Nina gupta র দড়ি, এ আছে পিস। অ্যান্ড লাস্ট এতে কালার পাচ্ছেন নেভি ব্লুর সাথে combination, only six fifty is the price. আচ্ছা পিসটা ভীষণ সুন্দর পিস এগুলো, যেটা পছন্দ হবে আপনাদের স্ক্রিনশট নেবেন। অ্যান্ড আমার নাম্বার হচ্ছে seven eight six five eight four four three zero zero two. Last collections দেখাবো জামদানির ওপরে, khadi cotton fabric, premium quality, front hook, non padded with frill work, blouse size up to forty, chest up to forty six, price only five five sorry five hundred, price only five hundred. Royal ব্লুর সাথে হোয়াইট কম্বিনেশন, কালার কম্বিনেশনগুলো দেখুন, যেটা পছন্দ হচ্ছে আপনারা সেটা হোয়াটসঅ্যাপে বুক করবেন স্ক্রিনশট নিয়ে। রেড উইথ হোয়াইট, অষ্টমীর জন্য কিন্তু পারফেক্ট কালেকশন সেটা, অনলি ফাইভ ফাইভ জিরো। ইয়েলোর সাথে red, only five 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 hundred is the price, sorry five five zero not five hundred is the price. পিঙ্কের সাথে হোয়াইট অ্যান্ড লাস্ট কালার হোয়াইটের সাথে red, most demanding white red দেখাও, হোয়াইট রেড দেখাও, হোয়াইটের সাথে রেড। চলুন আজকের ভিডিওটা একটু শর্ট হলো, কিন্তু খুবই ইউনিক ইউনিক কালেকশনস দেখালাম আজকের ভিডিওটাতে। আপনাদের পছন্দ হলে কিন্তু চ্যানেলটিকে একটু subscribe করবেন এবং আমাদের কালেকশন আপনাদের কেমন লাগছে সেটাও কমেন্ট করে জানাবেন। আর ভিডিওতে কিন্তু রিয়াকশনস দিতে ভুলবেন না। সবার কাছে একটাই রিকোয়েস্ট, like করবেন, share করবেন অ্যান্ড subscribe করবেন। চলুন আজকের জন্য সবাইকে thank you, tata.